আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনাদের ঘরে যদি ছোট ছোট সোনামণি থেকে থাকে তাহলে এই ভিডিওটি আপনাদের জন্য। ভিডিওটি দেখুন এবং আপনার সোনামণিকে আঁকতে শিখুন। তাহলে আমি ইংরেজি 5 দিয়ে আজকে আঁকা শিখাবো। 5 দিয়ে কিভাবে পাখি আর্ট করা যায় আমি সেটাই শিখাবো। আপনারা ধৈর্য সহকারে আমার আর্টটি দেখুন। এটা একটা ইংরেজির 5। এই 5 দিয়ে কিভাবে পাখি আর্ট করা যায় সেটাই আমি আজ আপনাদের শিখাবো। 5 দিয়ে এই যে এখানে ধরিয়া একবার নিচ দিকে নিয়ে আসবেন, একটু একটু বাড়ে দেবেন, দিয়ে এবার মাথাটা আর্ট করতে হবে ঠোঁট এবং চোখ সহ। এইখানে ধরবেন, ধরে এই দিকে একটু গোল করে নেবেন, আবার এইখানে ধরবেন, এখান থেকে একবারে লেজ বরাবর চলে আসবেন। দেখেন সুন্দর একটা পাখির সাইজ হয়ে গেছে। এখন আপনি ঠোঁটটা বানিয়ে দেবেন, পাখির ঠোঁট যেটা, ঠোঁটটা একটু এইভাবে দেবেন, নিচ দিক থেকে এইভাবে দেবেন, চোখ দেবেন, একটু গোল করে দেবেন, একটু এইভাবে করে দেবেন, চোখটা দিয়ে দিলেন। এখন পাখির পা দেবেন, পাটা আপনি এখানে দেবেন মাঝ বরাবর, এখান থেকে একটা টান দেবেন, এখান থেকে একটা টান দেবেন, এখান থেকে একটা টান দেবেন। টানগুলো বেশি বড় দেওয়া যাবে না, এটা একটু বাড়িয়ে দেবেন, এটা একটু বাড়িয়ে দেবেন, এটা একটু এদিকে দেবেন। এই তো পাখির পা হয়ে গেল। এখন আমরা একটা লেজ দিব, এইখানে ধরি একবারে বড় করে নিয়ে আসবো, নিয়ে এইদিকে একটু বাহা করে দিয়া আর এর এই বরাবর যাব, এখান থেকে আরেকটা টান নিয়ে আসবো। এইটা এখন একটা পাখির মোটামুটি একটা সুন্দর পাখি হলো। গলাটা একটু দাগ রেখে দেব। সুন্দর একটি পাখি হলো। এখন আপনারা কালার করতে পারেন, বিভিন্ন কালার আছে, সেই কালারগুলো করতে পারেন। ধন্যবাদ।